পালং শাক করব, তার জন্য কড়াই বসিয়ে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়িটাকে ভেজে নেব। ভেজে তুলে নিচ্ছি। ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করে পালং শাকটা দিয়ে দেবো। বেশি সময়ের ব্যাপার নেই, এটা তাড়াতাড়ি হয়ে যায়। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। সবজিটা একটু ভাজা হয়ে গেছে, এবার একটু পালং শাকটা দিয়ে দিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। ভেজে রাখা বড়িটা দিয়ে দিচ্ছি। পালং শাকের তরকারি রেডি। ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।